ঘন ঘন পরিবর্তন হচ্ছে প্রবাসীদের টাকার রেট। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2025 সাল, রোজ রবিবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 14 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারে 123 টাকা 82 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 57 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 123 টাকা 82 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে 323 টাকা 31 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 83 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 96 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 2 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 91 পয়সা, আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 87 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া Money exchange 28 টাকা 87 পয়সা। তাছাড়া এনবিএল Money exchange 28 টাকা 81 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 81 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 70 থেকে 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 398 টাকা 50 পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 50 পয়সা। তাছাড়া ARY international exchange, Almulla, Kuwait Bahrain exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 398 টাকা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার 397 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 43 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা। তাছাড়া আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 42 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40-45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাহি থেকে 31 টাকা 81 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 92 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 11 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 1 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, তাছাড়া ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 19 পয়সা, টিকমো থেকে 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।